কিন্তু খেতে অনেক মজা, খুব টেস্ট, আপনারা ট্রাই করবেন। আর দীপ্ত টিভিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এই, এই রান্নাটা করার সুযোগ দেওয়ার জন্য।
ট্রাই যে করবে, ট্রাই করে তো আমাদের জানাতেও হবে, সেটা হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন।
অবশ্যই জানাবে।
আর সত্যিই বলছি অসাধারণ খেতে, না হলে এত কথা বাড়াতাম না, আসলে খাওয়াই শুরু করছি। আপা একদম পেট পুড়ে খেয়েছি, এত মজা হয়েছে তরকারিটা। আচ্ছা, এখন আপনি এত কষ্ট করে আমাদেরকে একটা রান্না শিখালেন, আবার আমাকে খাওয়ালেন, তাহলে আপনাকে তো কিছু একটা দেওয়া উচিত না? আচ্ছা, তো আপনার জন্য আমাদের দীপ্ত টিভির যে O T T platform Deepto Play, Deepto Play এর পক্ষ থেকে একটা ছোট্ট গিফট।
ধন্যবাদ দীপ্ত টিভিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা উপহার দিয়েছে।
এবং এবং দীপ্ত প্লে দিয়ে আপনি কিন্তু দীপ্ত প্লে ইনস্টল করে মোবাইলে যে কোনো জায়গায় বসে, ধরেন আপনি ঘরে বসে আছেন কিংবা জার্নিতে, যে কোনো বাসায়, যে কোনো জায়গায় বসে আপনি কি করতে পারেন, টিভি ছাড়াই বিভিন্ন ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম, তারপর ডাবিং সিরিজ এবং নানা কিছু নাটক, সিনেমা অনেক কিছু কিন্তু দেখতে পারেন।
তাই ও অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই ইনস্টল করবেন কিন্তু।
আর এর মধ্যে আপনি তো জানেন যে আমি টুকটাক কেক বানাই, ডেলিভারি দিই।
হুম হুম।
আপনাদের আমার পক্ষ থেকে আপনার জন্য একটা কেক।
ও, আমার আমাদের জন্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা বড় সারপ্রাইজ ছিল যে আমার জন্য ওনাকে গিফট।
এই যে আমি নিজে হাতে কেক বানিয়ে নিয়ে আসছি আপনাদের জন্য।
অসাধারণ! এটা কি আপা?
দীপ্ত টিভি চুলার পাড়।
দীপ্ত টিভির চুলার পাড়।
হ্যাঁ
দর্শক দেখতেই পাচ্ছেন আমি খুবই সারপ্রাইজড হয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে দীপ্ত টিভির চুলার পাড়। চমৎকার লাগছে কেকটা। এটা কিন্তু আপার হোম মেড কেক এবং আমাদের চুলার পাড়ের জন্য এত সুন্দর একটা উপহারে উপহার আপনি দিয়েছেন, আমরা সত্যিই কৃতজ্ঞ।
হ্যাঁ,
তবে দর্শক, আমি কেকটা এখন খাচ্ছি না, আমি অপেক্ষা করছি আমাদের ক্যামেরার ওপারে আমাদের যে টিম মেম্বার আছে চুলার পাড়ের, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে চুলার পাড় প্রোগ্রামটাকে আরও বেশি সুন্দর করার জন্য, আপনাদেরকে সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। তাদের সবাইকে একসাথে মিলেই কিন্তু আমরা এই কেকটা কাটবো, ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ আপা, এত সুন্দর একটা কেক চুলার পাড় টিমকে গিফট করার জন্য।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ এবং দীপ্ত টিভিকে তো অনেক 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 ধন্যবাদ।